এক গাছে মিনু নামের একটি পাখি থাকতো এবং তার দুইটা বাচ্চা ছিল। ঠিক সামনেই আরেকটি কাকের বাসা ছিল। আর কাকটি ছিল খুবই অলস। কাকটি কোনো কাজ করতো না। যখন খিদে লাগতো মিনুর কাছে গিয়ে হাত পাততো আর খেয়ে ফেলতো। আর মিনু ছিল খুবই পরিশ্রমী। তার ডিম থেকে বাচ্চা ফোটার সময় হয়ে গেছিল, তাই মিনু খাবার আগেই সংরক্ষণ করে রাখতে শুরু করলো। একদিন মিনু ভাবলো,
আমার বাসাটা অনেক ছোট আর দুর্বল, আর বর্ষাকালও তো চলে এসেছে। যদি বর্ষার আগে আমি আমার ঘরটাকে মজবুত আর বড় না করি, তাহলে তো ডিমগুলো নষ্ট হয়ে যাবে।
আর মিনু খুব পরিশ্রম করলো আর এক মাসের মধ্যেই একটি মজবুত ঘর বানিয়ে ফেললো। আর এখন বর্ষায় ভিজার কোনো চিন্তা নেই তার। সে বলল,
আমি তো এখন মজবুত ঘর বানিয়ে ফেলেছি, আমার ছানারা তো আর ভিজবে না।
আর অন্যদিকে অলস কাক বর্ষার জন্য কোনো প্রস্তুতি নেয়নি। সে সারাদিন ঘুমিয়ে কাটাতো। একদিন মিনু কাকের কাছে গিয়ে বলল,
কাক ভাই, তুমি কি এখনো বসে আছো? সারাদিন তো আরাম করেই কাটাও, কিছু একটা তো করো। বর্ষার মৌসুম তো চলেই এসেছে। আমি তো আমার নতুন ঘর তৈরি করে ফেলেছি, তুমিও একটা শক্তপোক্ত ঘর বানাও বর্ষার জন্য। আসার আগে না হলে তুমি কোথায় থাকবে?
তখন কাকটি বলল,
আরে মিনু, তুমি তো তোমার নতুন ঘর বানিয়েছো, আমাকে এসে হুকুম দিচ্ছ ঘর বানানোর জন্য। তোমার মতো আমি কাজ করব নাকি? বর্ষা এলে আমার ব্যবস্থা আমি নিজেই করে নেব। এখন তুমি এখান থেকে যাও, আমার মাথা খারাপ করো না।
কাকের এমন কথা শুনে মিনু মন খারাপ করে তার ঘরে চলে গেল। পাখিটি মনে মনে ভাবল, আমি তো তার ভালোর জন্য গিয়েছিলাম, সে উল্টা আমাকে খারাপ ভাবলো। আর এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। মিনুর ডিম ফুটে চারটে ফুটফুটে ছানা হলো। আর এই জন্য মিনু খুবই খুশি।
বর্ষাকাল এসে গেছে, আমার ছানাও হয়েছে, এখন আমার কোনো চিন্তা নেই।
একদিন হঠাৎ জোরে ঝড় উঠল এবং বৃষ্টিও শুরু হয়ে গেল। মিনুর কষ্ট সার্থক হয়েছে, তার ঘরে আর পানি পড়ছে না। আর অন্যদিকে কাকের বাসাটা পানিতে ভিজে নিচে পড়ে গেল।
আমার বাসাটা তো বৃষ্টিতে ভিজে একদম নষ্টই হয়ে গেছে। এখন আমি কি করব? খুব ঠান্ডাও লাগছে। এখন আমি কোথায় যাব? এক কাজ করি, মিনুর ঘর তো অনেক মজবুত, আমি কিছুদিন ওখানেই থাকি।
এই বলে কাক মিনুর ঘরের দিকে চলে গেল এবং দরজায় কড়া করে নাড়তে শুরু করলো।
আরে মিনু, আমি তোমার কাক ভাই, দয়া করে দরজাটি খুলো। খুলো তো, আমার বাসাটা বৃষ্টির পানিতে ভিজে গিয়েছে, আমার আবার শীত লাগছে, আমাকে একটু তোমার ঘরে থাকতে দাও।
কাক ভাই, যতক্ষণ বৃষ্টি থামবে না ততক্ষণ তুমি আমার বাসায় থাকতে পারো। বৃষ্টি কমে গেলে আমরা দুজন তোমার ঘর ঠিক করে দিব। এখন একটু বিশ্রাম করো।
কাক মিনুর কথা শুনে একটু রেগে গেল। ভিতরে ভেবেছিল, আহা, মিনুর ঘর তো কত সুন্দর, আর মিনু খুব ভালো মানুষ। কাক মিনুর শোবার জায়গায় শুয়ে পড়ল। আর এভাবেই 3 দিন কেটে গেল, বৃষ্টিও থেমে গেল, আর চারদিকে পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। শব্দ শুনে মিনু কাকের কাছে চলে গেল আর কাককে বলল,
কাক ভাই, খারাপ ভেবো না, এখন তো বৃষ্টি থেমে গেছে, আমরা দুজন মিলে তোমার একটি সুন্দর মজবুত ঘর বানিয়ে দিব।
কাক ছিল খুবই অলস আর স্বার্থপর প্রকৃতির। মিনুর কথাগুলো শুনে কাক অনেক কষ্ট পেল আর মনে মনে ভাবল, এত তাড়াতাড়ি বৃষ্টি থেমে গেছে, মিনুর ঘরে তো কতই আরামে থাকতাম।
কিন্তু এখন আমাকে ঘর বানাতে বলছে।
কাক একটি বাহানা বানালো, বলল,
আরে মিনু, বৃষ্টির কারণে তো আমি অনেক অসুস্থ হয়ে পড়েছি, মাথাও ব্যথা করছে।
কাক ভাই, আমি জানতাম না তুমি যে অসুস্থ, আমাকে মাফ করে দিও। যখন তুমি সুস্থ হয়ে যাবে আমরা দুজন মিলে তোমার ঘর আবার বানাবো।
কাক মনে মনে বলে,
মিনু, দেখছি তুমি একদম বোকা, আমি সহজেই তোমাকে ফাঁদে ফেলেছি।
পরদিন মিনু আবার কাকের কাছে গেল আর বলল,
কাক ভাই, আমি একটা জরুরি কাজে বাইরে যাচ্ছি, তুমি কি আমার ছানাগুলোকে দেখাশোনা করবে?
না মিনু, আমি তোমার ছানাদেরকে খুব ভালোভাবেই দেখাশোনা করব।
কাকের কথা শুনে মিনু চলে গেল আর কাক আরামে ঘুমিয়ে পড়ল।
এদিকে মিনুর ছানাগুলা খেলছিল আর তাদের চুচু শব্দে কাকের ঘুম ভেঙে গেল। তখন কাকটি খুব রেগে গিয়ে বলল,
আরে তোমরা তোমাদের ওই শব্দগুলো বন্ধ করো, আমার খুব ঘুম আসছে, আমাকে ঘুমাতে দাও, না হলে তোমাদেরকে চিলের হাতে ধরিয়ে দিব, এই বলে দিলাম।
মিনুর ছানারা খুব ভয় পেয়ে গেল। রাতে মিনু যখন কাকের বাসা বানানোর জন্য সরঞ্জাম নিয়ে বাড়ি ফিরল, তখন দেখলো কাকটি সব দানা খেয়ে ফেলল। তবুও কাকটিকে মিনু কিছুই বলল না, ক্ষুধা নিয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন মিনু কাকের জন্য একটি নতুন ঘর বানিয়ে দিল। পরদিন কাককে ডেকে বলল,
আমি তোমাকে নতুন কিছু দেখাতে চাই, চলো।
মিনু তখন কাককে নতুন ঘরের কাছে নিয়ে গেল।
কাক ভাই, আমি তোমার জন্য একটি নতুন ঘর বানিয়ে দিয়েছি, এখন তুমি আরাম করে থাকতে পারবে।
কাক মিনুর এই কথা শুনে রাগে ফুঁসতে লাগলো আর মনে মনে বলল, এ তো একদম চালাক, আমি এখানে কিভাবে থাকব?
আমার তো মিনুর ঘরে আরাম করে থাকার অভ্যাস হয়ে গেছে।
এদিকে মিনু সেখান থেকে চলে গেল। কাকের নিজের বাসায় একদমই ভালো লাগছিল না। তখন সে মিনুর ঘরের কাছে গেল এবং বলল,
মিনু, আমার ঘরে সাপ এসেছে,
তাই আমি প্রাণ বাঁচাতে তোমার কাছে চলে এসেছি।
মিনু তখন কাকের কথা বিশ্বাস করল না। মিনু মনে মনে ভাবল, এই কাক আমার ঘরে থাকা এবং কাজ না করে খাওয়ার অভ্যাস হয়ে গেছে। মিনু কাককে একটা শিক্ষা দেওয়ার কথা ভাবল। পরদিন কাক যখন মিনুর এখানে থাকার জন্য এলো, মিথ্যা কিছু বলল। তখন মিনু বলল,
কাক ভাই, আমার বাচ্চারা খুব অসুস্থ আর ওরা ঘুমাচ্ছে, শুবার জায়গাও খালি নেই। কাক ভাই, তুমি অন্য কোথাও যাও, তোমার শব্দে আমার বাচ্চারা খুব বিরক্ত।
কাক মিনুর কথা শুনে তার নিজের বাসায় চলে গেল আর বলল,
এই মিনুর আবার কি হলো, ঘরের ভিতরে ঢুকতে দিচ্ছে না, খুব ক্ষুধাও লেগেছে, এখন আমি কোথা থেকে খাবো?
কাকের খুব ক্ষুধা লেগেছিল, কিন্তু খাবার খুঁজে খেতেও তার ভালো লাগছিল না। পরদিন সকালে কাক আবার মিনুর ঘরের কাছে এলো, কিন্তু মিনু কোনো না কোনো অজুহাতে তাকে আবার ফেরত দিল। এখন তো কাকটি খুবই পেরেশানি হয়ে গেল। খিদার জ্বালায় কাক অস্থির হয়ে গেল। অবশেষে কাক মেহনত করে খাবার খুঁজতে লাগলো। খাবার খুঁজে এসে পেট ভরে খেতে লাগলো। কাকের এই পরিবর্তন দেখে মিনু অনেক খুশি হলো আর কাক এই দেখে পরিশ্রম করে একটা ঘর তৈরি করলো। এরপর তার জীবন আরামে কাটতে লাগলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।